Hello everyone, welcome to my channel Sunshine. সকাল সকাল একটা সুন্দর দৃশ্য দেখে সকালটা শুরু করলাম। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, ঘড়িতে বাজছে 7:30। ব্রাশ করতে করতে একটু পায়চারি করে নেওয়া। শীতের সকালই হোক বা গরমের সকাল, সকালটা কিন্তু সবসময় বেশ সুন্দরই হয়, একটা অন্যরকম মন ভালো করা পরিবেশ। রবিবারের সকাল, তাই খুব বেশিক্ষণ ছাদে থাকতে পারবো না, ক্লাস রয়েছে, তাই নিচে চলে যেতে হলো। 9টা থেকে রয়েছে অনলাইন ক্লাস, তাই তার আগেই হাতের সমস্ত কাজ সেরে ফেলবো। ছাদে দিদা কয়েকটা গাছ লাগিয়েছে, চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। এই ফুলগুলো কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে। আর এখানে দেখো পায়রাগুলো এসে বসেছে ছাদে, কি ভালো লাগছে না? সকাল সকাল এক ঝাঁক পায়রা এসেছিল। যদিও আমার ওদেরকে দেখতেই সকাল সকাল ছাদে আসা। সকাল সকাল ফ্রেশ হয়ে চলে এলাম নিচে। চা রেডি ছিল, চায়ের সাথে একটু বিস্কিট নিয়ে নিলাম। এরপর আবার ওই ছাদে চলে গিয়েছিলাম চা খেতে খেতে একটু সময় কাটাবো বলে। আসলে সকালবেলা ছাদে সময় কাটাতে বেশ ভালো লাগে, যদিও বাড়িতে আমার সময় হয়ে ওঠে না। আর সকালের দিকটাই পায়রাগুলো বেশি করে আসে, তাই ভাবলাম আবারও ছাদে চলে যাই, চা খেতে খেতে যেটুকু সময় কাটানো যায়। ঘড়িতে এখন ওই 7:45 মতন বাজে। চাটা শেষ করেই নিচে চলে যাব আবার। বেরিয়ে পড়লাম সকালবেলা বাজার করতে। রবিবারের বাজার, বুঝতেই পারছো, প্রচুর ভিড়। সকালবেলা প্রত্যেক দিনই রাস্তার ধারে এরকম বাজার বসে। আর ফুলগুলো দেখো কি ভালো লাগছে না? একজন মাসি বসেছে গুগলি আর সর্ষে ফুল নিয়ে। শীতের মরশুমে এই রকমারি সবজি দেখে চোখ আর মন দুটোই যেন ভরে যায়। কত রকমের সবজি বসেছে। আর আমার না পার্সোনালি বাজার করতে ভীষণ ভালো লাগে। বাজারে গেলেই মনে হয় এটা নেব ওটা নেব, কোনটা ছেড়ে যে কোনটা নেব সেটাই বুঝতে পারি না। যেটাই দেখি মনে হয় সেটাই নিয়ে চলে আসি। আর এখানে দেখো কত রকমের মাছ বসেছে, রুই, কাতলা, চিংড়ি, ইলিশও রয়েছে। আজ কিন্তু আমরা বাড়ি থেকে ঠিক করেই গিয়েছিলাম যে কাতলা মাছ নেব, তাই অন্য কোনো মাছের দিকে না তাকিয়ে কাতলা মাছটাই নিলাম। ইলিশ মাছগুলোও কিন্তু বেশ ভালো ভালো ছিল। এত মাছ দেখে শেষমেশ এই কাকুর কাছ থেকে আমরা কাতলা মাছ নিলাম।
ওই 1 কেজি 200 মতন। বাড়িতে তো মাছ কাটা ঝামেলা, তাই বললাম মাছটা কেটেই দিতে। আর বাজারে গিয়েই সবার আগে মাছ কিনলাম। মাছ নেওয়া হয়ে গেল, এরপর চলে এলাম সবজির দিকে। সবজিও তো নিতে হবে কিছু। খুব তাড়াতাড়ি বাজার শেষ করে বাড়ি ফিরলাম। ইতিমধ্যে আমার ক্লাসও শেষ হয়ে গেছে। আর এরপর নিয়ে বসেছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা। বাজার থেকে বেতো শাক এনেছিলাম, সেটাই রান্না হবে আজকে।
ঘড়িতে বাজছে এখন 12টা 15, আর বেশ ভালোই রোদ উঠেছে। আর শীতকালে রোদ তো বেশ ভালোই লাগে। আর আমি এখন এলাম ছাদে, ছাদে জামা কাপড় মেলা আছে দেখতে পাচ্ছ। স্নান করেছি তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই একটু ছাদে এলাম। একটু পরেই চলে যাবো, বেশিক্ষণ থাকবো না। স্নান করেছি, ঠান্ডা লাগছে, তাই জন্য ছাদে এসে একটুখানি রোদে দাঁড়ালাম। এরপর একটু পরেই নিচে চলে যাব।
স্নান করার পর প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আর ছাদে হালকা রোদও ছিল, তাই ভাবলাম একটু ছাদে গিয়ে পায়চারি করি, তাহলে ঠান্ডাটা একটু কম লাগবে। ছাদ থেকে নেমে এসে দেখি এখানে দিদা চাল গুঁড়ো করছে মিক্সিতে, আর এদিকে হচ্ছে গরম গরম ফুলকপির পকোড়া। আজকের মেনুতে অনেক রকম খাবার রয়েছে। এখানে রয়েছে বেতো শাক, বেগুন ভাজা, আর এটা হচ্ছে বেতো শাক দিয়ে কলাইয়ের ডাল, যেটা খুব সুন্দর খেতে হয়েছিল। আর এই হচ্ছে গরম গরম ফুলকপির পকোড়া। এটা সেই কাতলা মাছ যেটা বাজার থেকে আনা হয়েছে, ফুলকপি আলু দিয়ে করা হয়েছিল, আর ছিল সঙ্গে চাটনি। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আবার বেরিয়ে পড়লাম। ঘড়িতে 5:30 বাজছে। সন্ধেবেলা মার্কেট ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা ওই বাস স্ট্যান্ডের দিকটাতে গিয়েছিলাম। এরপরেই দেখলাম এখানে মেলা হচ্ছে, তাই আমরাও মেলার ভেতরে ঢুকে গেলাম। এখানে হচ্ছে নারীকুঠি মেলা। এই মেলার স্পেশালিটি হচ্ছে মেলাতে মেয়েরা স্টল দিয়েছিল। সমস্ত মেলাটাই জুড়ে ছিল মেয়েদের স্টল। কেউ জামা কাপড় নিয়ে বসেছে, কেউ বসেছে ব্যাগ নিয়ে, আবার কেউ খাবার দাবার নিয়েও বসেছিল। আর এখানে দেখো কি সুন্দর হাতের কাজের জিনিসপত্র রয়েছে, ঘর সাজানোর সমস্ত কিছু, আর সবটাই মেয়েরা করেছে। খুব ভালো লাগছিল।
কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বাড়ি ফিরে এলাম। আর বাড়ি ফিরেই দেখি দিদা পায়েস করেছে। এত টেস্টি হয়েছিল পায়েসটা, দেখতেই এত ভালো লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর এখানে দেখো পিঠে করা হচ্ছে। আমরা তো একে সরা পিঠে বলি, অনেকে চিতই পিঠেও বলে। তোমরা কি বলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর যে ছাঁচটাতে করা হচ্ছে এটা হচ্ছে লোহার ছাঁচ। শুনেছি মাটির উনুন ছাড়া চিতই পিঠে খুব একটা ভালো হয় না, তবে গ্যাসেও লোহার ছাঁচে খুব সুন্দর খেতে হয়েছিল, একদম নরম হয়েছিল খেতে। আর দেখতেও দেখো ভারী সুন্দর হয়েছে কিন্তু। এর সাথে কিন্তু পাটিসাপটাও ছিল। পাটিসাপটা খেতে আমার নিজের ভীষণই ভালো লাগে। আর এখানে দেখো চিতই পিঠেকে দুধে ভেজানো ছিল, বেশ ভালো লাগে কিন্তু এটা খেতে। চলে এসেছি ব্লগের একদম শেষে। যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।